গাজ্জায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যুদ্ধাপরাধ চালিয়ে যাওয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য ও সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এ খবর শোনার পরপর জরুরি বৈঠকও করেছেন নেতানিয়াহু। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর দফতরের বরাত দিয়ে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, খুব দ্রুতই গ্রেফতারি পরোয়ানা জারির সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে আইসিসির। বিষয়টি বিশেষ একটি সূত্রের মাধ্যমে নিশ্চিতভাবে জানতে পেরেছে ইসরায়েলি সরকার। সংবাদ মাধ্যমটি জানায়, আইসিসির এই পদক্ষেপ ঠেকাতে গত মঙ্গলবার রাতে নিজ কার্যালয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন নেতানিয়াহু। তার যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভার বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডারমার, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ ও সরকারপন্থী বেশ কয়েকজন আইনজীবী ও আইন বিশেষজ্ঞ ওই বৈঠকে অংশ নিয়েছিলেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান অভিযোগ করেছেন, তার স্ত্রী বুশরা বিবিকে বন্দি দশায় টয়লেট ক্লিনার মেশানো খাবার খাওয়ানো হয়েছে। এতে করে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বিশেষ আদালতে শুনানি চলাকালে ইমরান খান তার স্ত্রীকে বিষ খাওয়ানো হয়েছিল বলে অভিযোগ করেন। তিনি আদালতকে জানান, বুশরা বিবির খাবারে টয়লেট ক্লিনার মেশানো হয়েছিল, যার ফলে প্রতিদিন তার পেটে জ্বালা অনুভব হয় এবং স্বাস্থ্যের অবনতি হয়। এদিন ইমরান খান বলেন, শওকত খানম হাসপাতালের chief medical officer doctor Asim Yusuf Shifa international হাসপাতালে বুশরা বিবির পরীক্ষা করার সুপারিশ করেন। তবে কারা প্রশাসন Pakistan Institute of Medical Sciences হাসপাতালে পরীক্ষা পরিচালনার বিষয়ে অনড় ছিল। এর আগে আদালতে শুনানি চলাকালে পাকিস্তানের সেনা প্রধান জেনারেল অসীম মুনিরকে হুমকি দেন ইমরান খান। তিনি স্পষ্ট ভাষায় বলেন, জেনারেল অসীম মুনির সরাসরি আমার স্ত্রীকে অভিযুক্ত করার সঙ্গে জড়িত। বিচারক বলেছেন তাকে এই সিদ্ধান্ত দিতে বাধ্য করা হয়েছে। আমার স্ত্রীর কোনো ক্ষতি হলে আমি অসীম মুনিরকে দায়ী করব। আমি আমৃত্যু অসীম মুনিরের পেছনে লেগে থাকব এবং তার অসাংবিধানিক ও বেআইনি কাজগুলো ফাঁস করব। ইসলামের শহর মক্কা মদিনার দেশ সৌদি আরবকে ধীরে ধীরে পশ্চিমা ধাঁচে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটির শাসক গোষ্ঠী। ইতোমধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে দিতে সৌদিতে অসংখ্য সিনেমা হল নির্মাণ করা হয়েছে। গালফ নিউজ জানিয়েছে, আরব বিশ্বের সবচেয়ে বেশি সিনেমা হল এখন সৌদি আরবে। দুই হাজার আঠারো সালে বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের পুত্র মোহাম্মদ বিন সালমান সৌদিতে সিনেমা হল চালু করেন। বর্তমানে ছেষট্টিটি সিনেমা হল প্রতিষ্ঠিত হয়েছে দেশটিতে। এসব হলে ছয়শো আঠারোটি পর্দা রয়েছে। সৌদির স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বাইশটি শহর জুড়ে থাকা এসব সিনেমা হলে তেষট্টি হাজার তিনশো আসন রয়েছে, যা আরব বিশ্বের মধ্যে সর্বোচ্চ।
গত ছয় বছরে সৌদিতে প্রায় এক হাজার নয়শো সিনেমা প্রদর্শিত হয়েছে, যার মধ্যে সৌদি আরব নির্মাণ করেছে পঁয়তাল্লিশটি সিনেমা। শুধুমাত্র গত বছর দেশটিতে ষোলো হাজার ছয়শো মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে। সিনেমা প্রদর্শনীর পাশাপাশি সিনেমা বিষয়ক বিভিন্ন উৎসবও আয়োজন করছে সৌদি আরব। গত সপ্তাহে দেশটিতে গালফ সিনেমা উৎসব হয়। আন্তর্জাতিক দর্শকদের কাছে পৌঁছাতে বিশ্বের অন্যান্য দেশ এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে একাধিক চুক্তি স্বাক্ষর করেছে সৌদি সরকার। সৌদি সরকার পাঁচটি দেশে সৌদির ছবি প্রদর্শনীর একটি উদ্যোগ নিয়েছে। সৌদি ফিল্ম নাইট নামের এই প্রদর্শনীর আওতায় সৌদির ছবি দেখানো হবে মরক্কো, অস্ট্রেলিয়া, চীন, ভারত এবং মেক্সিকোতে। এছাড়া গত মাসে সৌদি ফিল্ম কমিশন চীনের বোনা ফিল্ম গ্রুপের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে। এই চুক্তির মাধ্যমে দুই দেশ প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়ন এবং যৌথ সিনেমা তৈরির ফান্ড সহ নিজেদের মধ্যে বিভিন্ন সহযোগিতার দ্বার উন্মোচন করে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের সাথে আলোচনা করতে তুরস্কের ইস্তাম্বুলে গেছেন ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। শুক্রবার তিনি তুরস্কে পৌঁছান। গাজ্জায় ইসরায়েলি হামলায় নিহত ব্যক্তির সংখ্যা চৌত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। এমন প্রেক্ষাপটে এরদোগানের সঙ্গে আলোচনার জন্য তিনি তুরস্কে গেছেন। হামাস প্রধান হানিয়ার তুরস্ক সফরে তার সঙ্গে হামাসের একটি প্রতিনিধি দল রয়েছে। শুক্রবার হামাসের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, এরদোগান ও হানিয়া চলমান গাজ্জা সংঘাত নিয়ে আলোচনা করবেন। ইরানে ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্য উত্তেজনা এখন তুঙ্গে। এমন পরিস্থিতিতে গাজ্জায় নতুন করে ইসরায়েলি হামলার আশঙ্কা করা হচ্ছে। এরদোগান গত বুধবার জোর দিয়ে বলেছিলেন, তিনি ফিলিস্তিনিদের সংগ্রামকে সমর্থন দিয়ে যাবেন, তিনি নিপীড়িত ফিলিস্তিনি জনগণের কণ্ঠস্বর হবেন।